নমস্কার, Astro Deba চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। July দু হাজার চব্বিশ মীন রাশিফল নিয়ে আমি দেবাশিস আপনাদের সাথে। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, জানতে পারবেন বিস্তারিত আলোচনা। প্রথমে বিভিন্ন রাশিতে গ্রহদের অবস্থান সম্পর্কে বলে নিচ্ছি, পরে তাদের ফলাফল বিস্তারিত আলোচনা করছি। কর্কট রাশিতে শুক্রের ট্রানজিট সাতই July দু হাজার চব্বিশ থেকে একত্রিশে July দু হাজার চব্বিশ। বৃষ রাশিতে মঙ্গলের ট্রানজিট বারোই July দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ। বৃষ রাশিতে বৃহস্পতির ট্রানজিট পয়লা মে দু হাজার চব্বিশ থেকে মে দু হাজার পঁচিশ। ষোলোই July সূর্যের ট্রানজিট কর্কট রাশিতে, উনিশে July বুধের ট্রানজিট সিংহ রাশিতে। কুম্ভ রাশিতে শনির ট্রানজিট উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত পশ্চাৎমুখী বা বক্রী। July মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে কর্মজীবনের দিক থেকে মীন রাশির মানুষদের জন্য মিশ্র ফলাফল নিয়ে আসতে পারে। দশম ঘরের অধিপতি বৃহস্পতি পুরো মাস তৃতীয় ঘরে অবস্থান করবে এবং সেখান থেকে এটি তাদের সপ্তম ঘরে, নবম ঘরে এবং একাদশ ঘরে দৃষ্টি দেবে। আপনার সাথে কাজ করা সহকর্মীরা আপনার সাথে কাজ করার জন্য প্রস্তুত থাকবে, যার কারণে আপনার কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। দশম ঘরের অধিপতি বৃহস্পতি পুরো মাস তৃতীয় ঘরে অবস্থান করবে এবং সেখান থেকে এটি তাদের সপ্তম ঘরে, নবম ঘরে এবং একাদশ ঘরে দৃষ্টি দেবে। আপনার সাথে কাজ করা সহকর্মীরা আপনার সাথে কাজ করার জন্য প্রস্তুত থাকবে, যার কারণে আপনার কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। সূর্য এবং শুক্র গ্রহগুলি মাসের প্রথমার্ধে চতুর্থ ঘর থেকে দশম ঘরে সম্পূর্ণভাবে দৃষ্টি দেবে, যা তাদের কাজের জন্য অনুকূল হবে। ষষ্ঠ ঘরের অধিপতি সূর্য মাসের প্রথমার্ধে চতুর্থ ঘরে অবস্থান করবে এবং তারপরে ষোলোই July পঞ্চম ঘরে আসবে। এটি মাসের প্রথমার্ধটিকে অনুকূল করে তুলবে। বেকাররা মাসের দ্বিতীয়ার্ধে চাকরি পেতে পারে এবং যারা চাকরি করছেন তারা বর্তমান চাকরি থেকে বেরিয়ে যেতে পারেন এবং তারা একটি নতুন কাঙ্ক্ষিত চাকরি পেতে পারেন। বারোই July থেকে মঙ্গল গ্রহটি তৃতীয় ঘর থেকে দশম ঘরে দৃষ্টি দেবে, যার কারণে আপনার সাহস এবং শক্তি বৃদ্ধি পাবে। আপনি কঠোর পরিশ্রম করে কর্মক্ষেত্রে ইতিবাচক ফলাফল পাবেন।
যারা ব্যবসা করছেন তারাও ভালো সময় উপভোগ করবেন, কারণ সপ্তম ঘরের অধিপতি বুধ মাসের প্রথমার্ধে আপনার সাথে থাকবে এবং ব্যবসায় উন্নতি হবে। আপনি অভিজ্ঞ এবং সম্মানিত লোকদের সঙ্গ পাবেন। সপ্তম ঘরে ছায়াগ্রহ কেতুর উপস্থিতির কারণে আপনার ব্যবসায়িক অংশীদারের সাথে আপনার সম্পর্ক অশান্তিপূর্ণ হতে পারে, যার কারণে আপনার ব্যবসা প্রভাবিত হতে পারে। এই সমস্যা এড়াতে চেষ্টা করতে হবে। মাসের দ্বিতীয়ার্ধে উনিশে July বুধ ষষ্ঠ ঘরে আসবে, তাই আপনাকে আপনার ব্যবসার সাথে সম্পর্কিত নতুন বিনিয়োগ করতে হতে পারে। তবে আপনাকে অবশ্যই শিথিল থাকতে হবে, কারণ বৃহস্পতির দিকটি সপ্তম ঘরের যত্ন নিচ্ছে, তাই ব্যবসা ভালো চলবে। মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে পুরো মাস ধরে মীন রাশির জাতক জাতিকাদের জন্ম তালিকার দ্বাদশ ঘরে বিপরীতমুখী শনির উপস্থিতির কারণে আপনাকে এই মাসে আর্থিক পরিস্থিতির দিকে অনেক মনোযোগ দিতে হবে। এটি নিয়মিতভাবে আপনার ব্যয় বৃদ্ধি করবে এবং আপনি যদি এই ব্যয়গুলি নিয়ন্ত্রণ করতে সক্ষম না হন তবে আপনি কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। মাসের প্রথমার্ধে মঙ্গল গ্রহ দ্বিতীয় ঘরে অবস্থান করবে নিজ রাশিতে, যেটা আপনার অর্থ সঞ্চয়ের স্বভাব বৃদ্ধি করবে। এখন আপনি খুব দ্রুত কিছু নতুন প্ল্যানে বিনিয়োগ করতে পারেন, যার কারণে টাকা জমার ভালো পরিস্থিতি তৈরি হবে এবং আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে। ষষ্ঠ ঘরে বুধের গমনও আপনার ব্যয় বৃদ্ধির কারণ হয়ে উঠতে পারে। আপনাকে এই সমস্ত বিষয়ে মনোযোগ দিতে হবে। July মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এই মাসটি স্বাস্থ্যের দিক থেকে দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আপনাকে আপনার স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে। প্রথমত, শনি দ্বাদশ ঘরে পিছিয়ে পড়া অবস্থায় অবস্থান করে শারীরিক সমস্যা বাড়িয়ে দিতে পারে। আপনার চোখে জল পড়া, চোখে ব্যথা, পায়ে বা গোড়ালিতে ব্যথা, আঘাত বা মোচ লাগার মতো সমস্যা হতে পারে। দ্বিতীয়ত, ছায়াগ্রহ রাহু সারা মাস আপনার প্রথম ঘরে উপস্থিত থাকবে, যা আপনাকে অসতর্ক মনোভাব দেবে। আপনি যদি আপনার শরীরের দিকে মনোযোগ না দেন তবে আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন। শনি গ্রহ মঙ্গল গ্রহকে দৃষ্টি দেবে যখন আপনার দ্বিতীয় ঘরে বসে থাকবে, যার কারণে আপনি দাঁতে ব্যথা বা চোখে জ্বালা পোড়া অনুভব করতে পারেন। তাই আপনাকে একটু সতর্ক থাকতে হবে।
বুধ যখন উনিশে July থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং সেখান থেকে আপনার দ্বাদশ ঘরে দৃষ্টি দেবে, তখন আপনি এই সমস্যাগুলি থেকে নিজেকে কিছুটা হলেও প্রতিরোধ করতে পারবেন এবং আপনি একটি সুস্থ জীবনযাপন করতে পারবেন। July মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এবার আপনার প্রেমের সম্পর্কের কথা বলছি। মাসের প্রথমার্ধে বুধ পঞ্চম ঘরে উপস্থিত থাকবে, যার কারণে আপনি আপনার হৃদয়ের অনুভূতি আপনার প্রিয়জনকে বলতে দ্বিধা করবেন না। আপনাদের উভয়ের মধ্যে কথোপকথন উন্নত হবে এবং আপনারা উভয়েই একে অপরকে ভালোবাসার কথা বলার মাধ্যমে একে অপরের কাছাকাছি আসবেন। সাতই July শুক্র গ্রহ সেখানে আসবে, এটি আপনার সম্পর্কের রোমান্সকেও বাড়িয়ে তুলবে। ষোলোই July থেকে সূর্য আপনার জন্মতালিকার পঞ্চম ঘরে আসবে। তারপরে আপনি কিছু কথা বলতে পারেন যা অহংকারে পূর্ণ থাকবে। তবে আপনি যাকে ভালোবাসেন তার কাছ থেকে আপনাকে বিরক্তি সহ্য করতে হবে। সারা মাস সপ্তম ঘরে কেতু অবস্থান করবে, যা অপ্রয়োজনীয় সমস্যা দিতে পারে। আপনার জীবনসঙ্গীর প্রতি আপনার মনে কিছু ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে এবং কিছু সন্দেহের জন্মও হতে পারে। এমন পরিস্থিতিতে আপনার সতর্ক হওয়া উচিত এবং আপনার যদি কোনো ধরনের সন্দেহ থাকে তবে আপনার স্ত্রীর সাথে স্পষ্টভাবে আলোচনা করা উচিত, যাতে আপনি প্রকৃত সম্পর্কে সচেতন হতে পারেন। তবে বৃহস্পতির কৃপায় এই সমস্যাগুলি থেকে বেরিয়ে আসতে পারেন। July মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এই মাসটি পরিবারের জন্য ভালো। মঙ্গল যখন দ্বিতীয় ঘরে তার নিজস্ব ঘরে থাকবে তখন পারস্পরিক ভালোবাসা অটুট থাকবে। তবে দ্বিতীয় ঘরেতে শনির অবস্থানের কারণে সময়ে সময়ে মারামারি, ঝগড়া এবং তর্কও হতে পারে। অতএব কিছু সতর্কতা প্রয়োজন হবে। বারোই July মঙ্গল তৃতীয় ঘরে প্রবেশ করায় এই সমস্যাগুলি হ্রাস পাবে। আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে বসে কথা বলুন এবং যদি কোনো বিবাদ থাকে তবে তা সময় মতো সমাধান করা উচিত। মাসের শুরুতে সূর্য ও শুক্র চতুর্থ ঘরে অবস্থান করলে পরিবারের সম্মান বাড়বে এবং সমাজে পরিবারের মর্যাদা উন্নত হবে, পরিবারের আয়ও বাড়বে। মাসের শেষার্ধে সূর্য ও শুক্র পঞ্চম ঘরে এবং চতুর্থ ঘরের অধিপতি বুধ ষষ্ঠ ঘরে গমনের কারণে সম্পত্তি সংক্রান্ত কিছু সমস্যা দেখা দিতে পারে। আপনার মায়ের স্বাস্থ্য প্রভাবিত হতে পারে, তবে তিনি যদি কাজ করেন তিনি তার কর্মক্ষেত্রে ভালো সাফল্য পেতে সক্ষম হবেন।
আপনি ভাই ও বোনদের কাছ থেকে সুখ এবং সমৃদ্ধি পাবেন এবং তারা আপনার সাথে থাকবে। July দু হাজার চব্বিশ মীন রাশিফল আলোচনাটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন। আর চ্যানেলটিতে যারা নতুন তাদেরকে আমার সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখার অনুরোধ রইল। সকলের সুস্থতা কামনা করে আলোচনাটি শেষ করলাম। নমস্কার।